নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে স্বাগত সবাইকে। আজকে দেখব তার এই মুহূর্তে এনার্জি কি আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকুই নেবেন, বাকিটা নেওয়ার দরকার নেই। অ্যান্ড চলুন স্টার্ট করি। প্রথমে দেখব কি অক্ষরগুলো আজকে ম্যাচ করছে, ঠিক আছে? তো ওয়াই হতে পারে, জেড হতে পারে, কিউ হতে পারে, এ হতে পারে, ই হতে পারে, এম হতে পারে, জি হতে পারে, এইচ হতে পারে, এন হতে পারে, কে হতে পারে, এল হতে পারে, আর হতে পারে, ও হতে পারে। আপনার নাম বা আপনার পার্টনারের নাম। এখানে কিন্তু এই রিডিংটা সবাই দেখতে পারে, কোনো স্পেসিফিক কোনো রিডিং বানাচ্ছি না, অল সবাই, ম্যারিড, আনম্যারিড, সেম সেক্স, ছেলে মেয়ে, ঠিক আছে? <laughs> ছেলে মেয়েটা তো বলতেই হবে, অনেকে ভাবে মেয়েদের জন্য বানাচ্ছি। অবভিয়াসলি আমি মেয়ে, তো মেয়ে হিসেবেই কথা বলবো, এমন নয় যে সেই এনার্জিটা আপনি দেখুন। তো ফার্স্ট অফ অল দেখি এনার্জির মধ্যে কি আছে। এনার্জি ওরিকাল থেকে দেখবো এনার্জি মুহূর্তে কি আছে। বোথ দেখবো, আপনারটা দেখবো। ওকে, স্টর্ম ওয়ার্নিং, সানের কার্ড। আপনার পার্টনারের এনার্জিটা দেখবো কি আছে এই মুহূর্তে। Community and angel the balance. Okay, bottom of the deck হচ্ছে অ্যাটাচমেন্ট। ওকে, আরও কিছু কার্ড নিয়ে নিই, আজকে এরকমভাবে রিডিংটা করব। মিউচুয়াল দেখবো এমনিভাবে, শর্ট রিডিং করবো, খুব একটা বড় করবো না। বড় রিডিং 1 মার্চ থেকে আবার রেগুলার ভালোভাবে ভিডিও স্টার্ট করব। অ্যাকচুয়ালি হেলথের প্রবলেম, অনেক কিছু কাজ হচ্ছে বলে ঠিক করে করতে পারছি না। অনেক কিছু আইডিয়া আছে ভিডিওগুলোকে আরও ভালোভাবে আপনাদের সামনে আনার, একদম যাতে স্পেসিফিকভাবে আপনারা বুঝতে পারেন যে রিডিংটা আমারই হচ্ছে। তো অনেক কিছু জিনিস আমি প্ল্যান করেছি, দেখা যাক মার্চ থেকে করার চেষ্টা করছি আপাতত। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি বটম অফ the deck হচ্ছে দুজনে একটা এন্ডিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে? Bottom of the deck same energy এসছে, দুজনেই এন্ডিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, দুজনেই সেপারেশন, আনহেলদি অ্যাটাচমেন্ট, কোডিপেন্ডেন্সি, একটা লড়াই বলুন বা একটা দুজন দুজনকে মিসআন্ডারস্ট্যান্ড বলুন বা এন্ডিং, দুজনেই মনে করছেন হয়তো কানেকশনটা এন্ডিং, এরপরে হয়তো এগানো যাবে না। আপনার দিক থেকে বেশি এখানে মানে পেনটা ঝলকাচ্ছে, স্টর্ম ওয়ার্নিং, মানে খুব বেশি স্ট্রম আপনার লাইফে মনে হচ্ছে ঝড়টা খুব বেশি বইছে এই মুহূর্তে। মানে হতে পারে শুধু প্রেমের দিক থেকে নয়, কাজের দিক থেকেও হতে পারে, আদার্স কিছু প্যারেন্টসের ঘরে যদি আছেন, প্যারেন্টস হয়তো খুব বেশি আপনাকে এই মুহূর্তে ট্রিগার করছে, বা যদি হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে আছেন তো হাজব্যান্ড ওয়াইফ ট্রিগার করছে, মানে পার্টনারের সঙ্গেও একটা এন্ডিং, আর ঘরেও সেরকমভাবে আপনার এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা ট্রমার মধ্যে দিয়ে, বা মানে আপনার মনে হচ্ছে যে আপনি একা আছেন, আপনার লাইফে কেউ নেই আপনাকে বোঝার মতো। এখানে একটা মিথ্যা হাসি হাসতে হচ্ছে, দুঃখী আছেন, মনে হচ্ছে আপনার মনের ভিতরে একটা এমন পেন, এন্ডিং, আপনার মনে হচ্ছে হয়তো লাকটা আপনার ফেভার করছে না, লাকটা আপনাকে বারবার চিট, মানে ভগবানের প্রতিও বিশ্বাস অনেকে উঠে গেছে দেখছি মনে হচ্ছে, বাট ভগবানের প্রতি বিশ্বাসটা উঠাবেন না প্লিজ, ঠিক আছে? অনেকে আপনার পার্টনারে হতে পারে, ফ্যামিলি রিলেটেড কিছু হতে পারে ওনার, তো পার্টনারের ফ্যামিলি রিলেটেড আমি দেখছি না, বাট হতে পারে কেউ কিছু হয়েছে, মারা গেছে হতে পারে, বাট আপনাদের মধ্যে গ্রহণ লেগেছে সেটা আমি দেখতে পাচ্ছি। আবছা, নেগেটিভিটি, এন্ডিং, সরো, পেন, খুব বেশি ডার্কনেস, খুব বেশি ডার্কনেস, মিউচুয়াল এনার্জির মধ্যে খুব বেশি ডার্কনেস, সেপারেশন, দুজনেই নেগেটিভিটির দিকে হাঁটতে মানে চাইছেন, বাট হচ্ছে না। তো আপনার এমনি কি এনার্জি এসছে দেখে নি চলুন। 3 of wands, 7 of cups. Okay, তো যেটা দেখতে পাচ্ছি স্টার, আপনি এখনও হোপ ছাড়েননি, এই রিলেশনটা এখন আপনি জানেন সব ঠিক হবে, আপনার গাট ফিলিংস বলে রিলেশনটা সব ঠিক হয়ে যাবে, কারণ আপনি আপনার লাইফে হয়তো বেটার বেটার পার্সন আপনার লাইফে হয়তো আপনাকে অফার দিয়েছে, লাভের অফার দিয়েছে, বাট আপনি এই ব্যক্তিকেই চুজ করেছেন, ট্রান্সফরমেশনকে চুজ করেছেন, স্পিরিচুয়ালিটিকে চুজ করেছেন, বাট এই ব্যক্তিকে ছাড়ার মানে ছেড়ে দিয়ে অন্য পার্সনের কাছে যাব সেটা চুজ করেননি। এখানে দেখুন আপনি একজন রিয়েল ট্রু পার্সন, ঠিক আছে? এটা এই কার্ডটা দেখাচ্ছে পুরো নেকেড। নেকেড মানে কি, এখন রিয়েল সেলফে আপনি একদম রিয়েল ট্রু সেলফে থাকেন, আপনার মুখোশ আপনি পরেন না যে হ্যাঁ মুখোশ পরে মানুষকে, মানে আপনি দেখুন রাগ উঠলে রাগ, ভালো লাগলে ভালো, মন্দ লাগলে মন্দ, মুখের উপর কথা বলতে পারেন, সেই কারণে হতে পারে আপনার বেশি শত্রু আছে, আপনি বেশি মানুষের সঙ্গে সেইভাবে অনেকেই মানে খুব একটা মিশতে পছন্দ করেন না। আগে হয়তো খুব মিশতেন, একটা টাইমে খুব মেলামেশা করতেন মানুষদের সঙ্গে, খুব উপকার করতেন, এখনও উপকার করেন, বাট এখন না খুব বেশি নিজেকে আর প্রুভ করতে বা কারোর কাছে কথা বলতে, নিজের নিয়েই থাকতে পছন্দ করেন। অনেক করেছেন, অনেক কিছু করেছেন, কিছুই পাননি লাইফে। তো এটা একটা আপনার মধ্যে ভিতরে একটা মানে কি বলবো কষ্ট, পেন আছে। তো দেখুন, আপনি আপনার পার্টনারের জন্য ওয়েট করছেন, আপনি চাইছেন যে আপনি যে জায়গায় স্ট্যান্ড করছেন সেখানেই থাকবেন, আপনার পার্টনার আপনাকে প্রুভ করুক এসে, তিনি কতটা ভালোবাসে আপনাকে, তিনি কতটা আপনাকে মানেন, কতটা আপনার জন্য স্ট্যান্ড নিতে পারেন। কারণ আরেকটা যদি উনি স্ট্যান্ড নিয়ে নেন তাহলে আপনাদের ইউনিয়ন পাক্কা, পার্মানেন্ট ইউনিয়ন পাক্কা, ঠিক আছে। উনি স্ট্যান্ড কেন নিচ্ছে না, এরকম একটা এনার্জি আপনার মধ্যে। আপনি এই ব্যক্তির জন্য ট্রু লয়াল, এই ব্যক্তিরই আশা চেয়ে বসে আছেন, এই ব্যক্তির জন্যই অপেক্ষা পুরো করছেন, ঠিক আছে। অ্যান্ড সান, আপনি জানেন যে এই ব্যক্তির সঙ্গে আপনার সত্যিই হ্যাপিনেস লাইফে। আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, অনেকে খুব বেশি ভেঙে পড়েছেন, অনেকে জানেন যে এটা সাময়িক, আমি আবার ঠিক হয়ে যাব, আমি আবার সানের এনার্জিতে চলে আসবো। কারণ হতে পারে আপনার নাম্বার 1 জন্ম যেটা আছে না, মূলাঙ্ক নাম্বার হতে পারে সান, মানে নাম্বার 1 হতে পারে। তো এই কারণে হতে পারে আপনি ইন্ডিপেন্ডেন্ট, খুব বেশি, খুব বেশি ইন্ডিপেন্ডেন্ট সব দিক থেকে। আর আপনি কারো আন্ডারে কাজ করতে I think চান না, ইমোশনালও আছেন আপনি। আপনার পার্টনারের যে এনার্জিটা দেখতে পাচ্ছি, উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, ওনারও সেম অ্যাটাচমেন্ট, একটা নেগেটিভ অ্যাটাচমেন্ট। উনিও চান ইউনিয়ন, এমন নয় যে উনি চান না, উনিও চান। বাট কার্ডগুলো একটু দেখে নিই কি বেরাচ্ছে। Queen of pentacle, four of wands and high priestess. Okay, নিজের হয়তো আপনার সামনে উনি দেখাচ্ছেন যে খুব বেশি একটা বাচ্চা বাচ্চা টাইপের পেজ, মানে এমন দেখাচ্ছে কমিটমেন্ট ফোবিক আছে, বা আপনাকে আপনি যেটা চাইছেন সেটা না, এই মুহূর্তে এই টাইমটাতে প্রেজেন্ট টাইমে চলো আমরা ক্যাজুয়াল রিলেশনশিপ রাখি, বাট ভিতরে ভিতরে কিন্তু খুব ডিপ ডাউন আপনাকে ফিলিংস রাখেন। উনিও জানেন ওনার যে হায়ার সেলফ আছে, উনিও জানেন যে হতে পারে আমি ভুল করছি এখানে, আপনাকে ঠকানো ঠিক বলবো না, বা আপনার সঙ্গে অন্যায় না করা, বা অন্যায় বেশি নেগেটিভ হয়ে যাওয়া, বা আপনাকে খুব বেশি ব্ল্যাক, নিজের ব্ল্যাক এনার্জিটা প্রদর্শন করা, সেটা উচিত নয়, ঠিক আছে। ডার্ক এনার্জি আরও আমরা দেখব কার দিকে, এটা জাস্ট দেখলাম এনার্জি কি এই মুহূর্তে। এবারে দেখব ওনার পার্সোনাল এনার্জিটা আপনার জন্য কি, চলুন দেখে নিই। 1 মিনিট।
এখন যেটা আমার ইচ্ছে করছে সেটাই আমি নিচ্ছি, ঠিক আছে। উল্টো আমার যদি মনে হচ্ছে ইনটিউশন থেকে বলছে তো উল্টো আমি নিচ্ছি এখন, ঠিক আছে। যে যে কার্ডগুলো উল্টো আমার মনে হচ্ছে আমি সেই কার্ডটা নিচ্ছি। ওকে, তো 6 of wands, bottom of the deck এমপ্রেসটা উল্টো এসছে, অ্যান্ড এসছে 4 অফ কাপটাও উল্টো এসছে, আর আরেকটা কি কার্ড এসছে, 3 অফ কাপ, 3 হ্যারোফেন্ডের কার্ড। ওকে, তো দেখুন যেটা দেখতে পাচ্ছি, চান তো উনি আপনাকে কল মেসেজ করতে বা আপনার সঙ্গে কানেক্ট করতে, বাট এই মুহূর্তে উল্টো যেহেতু কার্ডটা এসছে সেহেতু এই মুহূর্তে পোস্টপোনমেন্ট এনার্জির মধ্যে উনি খুব বেশি আছেন। উনি নিজেকে আটকাচ্ছেন, উনি নিজেকে এই সিচুয়েশন থেকে, মানে এই সিচুয়েশন যে হিম্মত হচ্ছে না আপনার কাছে আসতে, আপনার কাছে নিজের অরিজিনাল সত্তাটা বলতে, বা ওনার মনের মধ্যে অ্যাকচুয়ালি কী চলছে সেটা উনি হিম্মত হচ্ছে না। কারণ উনি আপনাকে যেভাবে শো করেছেন বারবার, যেভাবে মানে এখানে হ্যারোফেন্টটা উল্টো, মানে উনি শো করেছেন আপনাকে যে ওনার মধ্যে কোনো ট্রেডিশনাল ভ্যালু নেই, উনি কোনো ট্রেডিশনালকে মানেন না, ঠিক আছে। লাভ মানে এমন না যে একজনের সঙ্গেই লাভ হবে, অনেকজনের সঙ্গেই লাভ হতে পারে। আপনার সামনে হয়তো উনি অন্য মেয়েদের কথা বলেছে যে আমি এর সঙ্গে ফ্লার্ট করছি, এর সঙ্গে চ্যাট করছি, এর সঙ্গে এই করছি ওই করছি, আপনাকে হয়তো নানানভাবে এই কথাগুলো আপনি হয়তো খুব কষ্ট পেয়েছেন, সেটা হয়তো উনি মানে কি বলবো, উনি ক্যাজুয়াল রিলেশন খুব বেশি উল্টো আছে কার্ডটা, তো ক্যাজুয়াল রিলেশনে খুব বেশি হয়তো ছিলেন এই মুহূর্তে, এই এতদিন পর্যন্ত বা এখনও আছেন ক্যাজুয়াল রিলেশনের মধ্যে। ওনার মনে হতো যে না, ওনার মেন্টালিটিটা এখনকার দিনে যেমন একটা ধরবো একটা ছাড়বো একটা ধরবো, আপনি আছেন স্টিল, বাট তাও একটু দেখি সুযোগটাকে হাতছাড়া করবো না। অনেকে আছে না যে অন্য মেয়ে পেলে, ভালো মেয়ে পেলে আচ্ছা ঠিক আছে ওয়ান নাইট স্ট্যান্ড করে ফেলি বা এই করি। তো কিছু কিছু মানুষের এরকম ধারণা ছিল, সবাই কেন, কিছু কিছু মানুষের, সবাই তো এক গোয়ালের গরু নয়, কিছু হতে পারে এক গোয়ালের গরু, বাকিরা নয়, সেটা আমি বলছি, ক্ল্যারিফিকেশন এখানে দিচ্ছি। কিছু কিছু মানুষের মেন্টালিটিটা যেখানে খুব বেশি হিউজ আসছে এখানে, তো মানে ট্রেডিশনাল ভ্যালুটা আপনাকে দেখাতে চাইতো না, বা আপনি কনফিউজ উনি আপনাকে ভালোবাসেন কি না, কারণ আপনাকে এরকমভাবে হার্ট উনি করছেন, কারণ কোনো চয়েস দিচ্ছে না, কোনো ক্ল্যারিটি দিচ্ছে না, বারবার একটা কনফিউজের মধ্যে দিয়ে আপনাকে ঢেলে দিচ্ছে যে হ্যাঁ দেখি ঠিক আছে, কমিটমেন্ট কোনো দিনও দিচ্ছে না, এই রাস্তা ওই রাস্তা কোনো রাস্তায় আপনাকে দিচ্ছে না। কখনো বলছে হ্যাঁ চলো বিয়ে করি, কখনো বলছে ঠিক আছে আমরা ইয়ে করি, কখনো বলছে না হতেই পারে না। একবারে যখন আপনি সিরিয়াস হয়ে উঠছেন তখন একদম উনি একদম গায়েব হয়ে যাচ্ছেন। এই জিনিসগুলো উনার অ্যাকচুয়ালি উনার মধ্যে এখনই ম্যাচুরিটি ঠিকভাবে হয়নি।
যে মানুষ ম্যাচিউর হয় না, সেই মানুষ এরকমভাবে খেলে না। তো আপনার পার্টনারের মনের ভিতর এখনও ম্যাচুরিটি ঠিকভাবে ডেভেলপ করেনি, ম্যাচুরিটি আছে বাট মানে উনি কি এই যেটা চলছে আর কি দুনিয়াতে যেটা চলছে, চলো দুনিয়ার আর কি এখন কি চলছে, এখন এরকম লাইফস্টাইলটাই বেশি চলছে, তো এই লাইফস্টাইলটাই থাকি। বাট ওনার যে হায়ার সেলফ বলুন বা এটা আগেও এসেছিলো, ওনার যে হায়ার সেলফ বলুন বা ওনার যে অরিজিনাল সত্তা যেটা, উনি 3D, ওনার 3D যে ওনার মধ্যে যে জিনিসটা আছে 3D লাইফে উনি একটু মানে এখনকার টাইপের হয়ে যাচ্ছে, বাট ডিপ ডাউন আপনাকে গভীরভাবে উনি ভালোবাসেন। উনি নিজেও সেটা বুঝতে পারেন না মাঝে মধ্যে যে আপনাকে উনি এত ভালোবাসেন। কারণ আপনার এই যে স্টারের এনার্জিটা একটু আগে হলো, এখন হলো ওনার কার্ডে স্টারের এনার্জিটা, আপনি সত্যি রিয়েল, ইনোসেন্ট, ম্যাচিওর্ড, কখনো ম্যাচিওর্ড, কখনো রিয়েল, কখনো একদম বাচ্চার মতো, কখনো আবার খুব বেশি বড়, ঠিক আছে, এরকম এনার্জি আপনাকে দেখে। খুব বেশি সুন্দর, আপনার সোল খুব পিওর, আপনি হিলিং জানেন, মানে হিলিং মানে এইটা না যে রেকি হিলিং জানেন সেটা বলছি না, মানে আপনি কথা বলে শান্তি দিতে পারেন মানুষকে, বুঝান ভালো করে, বা যে টাইমে আপনার দরকার সেই টাইমে আপনি ওনাকে সাথ দিয়েছেন, আপনি নিজের লাইফেও গ্রোথ করছেন, আপনি নিজে স্টার হতে পারেন, কোনো ইনস্টাগ্রামার বা ইউটিউবার বা কোনো কিছু হতে পারে, বা এমনি অফলাইনে স্টার হতে পারেন, আপনাকে মানুষজন চিনে, ডাক্তার হতে পারেন, মানুষ আপনাকে রেসপেক্ট করে, সেই জিনিসটা উনি জানেন, সেই জিনিসটা উনি জানেন যে আপনার সঙ্গে ওনার যে বন্ডিংটা বা আপনার সঙ্গে যে একটা ম্যাচটা খুব হাই লেভেলের, ঠিক আছে। বাট ওনার মধ্যে এখনও পর্যন্ত সেই জিনিসটা যেটা নিয়ে আপনি হয়তো খুব বেশি বিরক্ত, যে কখন ইনি ম্যাচিউর হবেন, কখন উনি মানে ইয়ে করবেন, আমাকে ফুললি অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। তো চলুন দেখে নিই, এমপ্রেসটা উল্টো এসছে, এখন উল্টোই নিলাম, Four of cup. ওকে, তো একটা জিনিস আমি লক্ষ্য করতে পারছি এখানে, উনি হয়তো এখন কারোর অফার, মানে ওনাকে যদি কেউ অফার দিচ্ছে, অফার উনি কিন্তু সেইভাবে নিচ্ছেন না, একটু তো পরিবর্তন আসছে ওনার মধ্যে। নেক্সট দেখি উনি কি অ্যাকশন নেবেন। বড় রিডিং করবো না আজকে, একদম ছোট্ট করে রিডিংটা করছি যাতে আপনারা সুবিধা হয়। বড় রিডিং করব, ভালো করেই করব, কালকে দেখি পারি তো করবো, 1 মার্চ থেকে আবার স্টার্ট করে দেবো ভালো করে সব কিছু। Okay, Four of Cup, two High Priestess, okay, Three of Wands, ওনার এনার্জির মধ্যে যেটা আসছে, অ্যান্ড জাজমেন্ট।
Wheel of fortune, seven of swords. Okay, তো যেটা দেখতে পাচ্ছি ওনার অ্যাকশনের বলতে গেলে জাজমেন্ট, রিয়েলাইজেশন তো ওনার হবে, ট্রান্সফরমেশন ওনার নিড, উনি ট্রান্সফরমেশন করছেন না, কমফোর্ট জোনে উনি বসে থাকতে খুব পছন্দ করেন। Three of wands, comfort zone থেকেই উনি বসে আছেন, বাট ওনাকে ডিভাইন আর কমফোর্ট জোনে বসতে দিবেন না। যেটা ট্রু, যেটা জাস্টিস, এখানে কার্মা, উনি কিছু কার্মা, নিজের ভুলভাল কার্মার ফল তো উনি পেতে চলেছেন ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে যে উনি ওনাকে রিয়েলাইজেশন ডিভাইনের মারফত করাবেন। এখানে আপনি কিছু ট্রিগার দিন ওনাকে, ঠিক আছে, ট্রিগার বা কিছু দিতে পারেন আপনি ওনাকে। ট্রিগার ঠিক বলবো না, আপনি নিজের সেলফে চলে আসুন। আপনি যদি ওনাকে খুব বেশি আবার বাবুসোনা করতে স্টার্ট করে দিচ্ছেন, করাটা বন্ধ করে দিন, সেরকমভাবে করতে হবে না। 5Dতে করুন, 5Dতে লাভ সেন্ড করুন উপর উপর, বাট 3Dতে বেশি অ্যাকশন নেবেন না। উনি যদি আপনার জন্য কোনো, উনি শুধু আপনার কাছে চেয়ে যাবেন, আপনি দেখুন উনি যদি আপনার কাছে সবসময় চেয়ে যাচ্ছেন, চেয়ে যাচ্ছেন, গিফট নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, আপনার টাইমে কি উনি আছেন আপনার চোখের জল মুছতে, বা আপনাকে কখনো ফাইন্যান্সিক্যালি হেল্প, ইমোশনালি হেল্প বা আদার্স কিছু হেল্প কিছু করেছে? আপনার যখন ভাবছেন তখন তো আপনার ভিতরটা শূন্য হয়ে যাচ্ছে, আপনার ভিতরটা তো মানে একদম খড়খড়া হয়ে যাচ্ছে একদম পুরোপুরি, তাই না? একদম শুকনো, ভিতরে মনে হচ্ছে কিছু নাই, আমি দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, কত দিবেন? দেওয়াটা ফার্স্ট অফ অল বন্ধ করুন, দিয়ে থুয়ে কিচ্ছু লাভ হবে না, ঠিক আছে? দিয়ে থুয়ে, অত দিয়ে থুয়ে কিছু লাভ হবে না। হালকা ফুলকা করতে পারেন, সাধ্যের বাইরে করা তো কোনোদিনও দরকার নেই। যদি বলেন যে আমার কিছু নিয়ে লোন নাও, বা আমাকে কিছু কিনে দাও, আমাকে এই কিনে দাও, ওই কিনে দাও, একদম করবেন না। যত টাকারই মালিক আপনি, মাসে 50,000 টাকা, 2 লাখ টাকা আয় করলেও দিবেন না, যতই আপনি রিচ হন। একটা লিমিট থাকা দরকার, এখানে লিমিটলেস জিনিস হচ্ছে। এখানে শুধু উনি নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, উনি দেখুন উনার থেকে আপনি একটা জিনিস পাচ্ছেন, সেটা আপনি ডিনাই করতে পারেন না। আপনি স্পিরিচুয়ালিটিতে যাচ্ছেন, হ্যাঁ ডিভাইনের কাছে আপনি যাচ্ছেন, 5D লেভেলে আপনার অনেক গ্রোথ হচ্ছে, স্পিরিচুয়াল হচ্ছেন, আপনি নিজেকে পাল্টাতে পারছেন, এটা একটা বিরাট বড় জিনিস উনি আপনাকে ট্রিগার দিয়ে দিয়ে করাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। বাট 3D লেভেলে তো আপনি কিছু পাচ্ছেন না, 3D লেভেলে তো আপনার শূন্যতা হয়েছে, তাই না? তো বন্ধ করুন এখন, ওনাকে কমফোর্ট জোন থেকে বাইরে বার করতে হবে। কমফোর্ট জোনে উনি বসে আছেন, যেটা হচ্ছে হচ্ছে, কারণ আপনি তো কোনো কিছু সেরকমভাবে অ্যাকশন নিচ্ছেন না, না অ্যাকশন নেওয়ার দরকারও নেই। চুপ করে থাকুন, নিজের উপর ফোকাস থাকুন, সবসময় নিজের উপর ফোকাস থাকুন। নিজেকে কী করে আরও বেটার বানাতে হবে, আরও সুন্দর বানানো, সুন্দর মানে দেখতে বলছি না, নিজের কাজ, নিজের ল্যাক উইকনেসগুলো কী করে ঠিক করে নিজেকে আরও বেটার বানাতে হবে, বেটার ভার্সন নিজে তৈরি করুন। ওনার দিকে অত ধ্যান দেওয়ার দরকার নেই, উনি আসবে না আসবে, এই ওই ওই যা হবে হবে, সারেন্ডার করে যা হবে হবে, কারণ ওনাকে আসতে হলে ডিভাইনই আনতে পারবে ঠিক পথে।
ঠিক আছে? আপনি যদি মনে করেন যে হ্যাঁ আদর দিয়ে ভালোবাসা দিয়ে আদর দিয়ে বাঁদরই হয়, মনে রাখবেন বেশি আদর দেওয়ার দরকার নেই। হ্যাঁ আদর দেখুন মনের মধ্যে আমি এটা বলবো না যে ভালোবাসা রাখবেন না, মনের মধ্যে anger, jealousy, compare, neediness, wantingness, revenge এগুলো রাখবেন না, তাই না? ট্রু লাভ এটাকেই বলে, এগুলো রাখবেন না। এক্সপেকটেশনও রাখার দরকার নেই, এক্সপেকটেশন ইউনিভার্সের উপর রাখুন, বাকিটা ছেড়ে দিন। তো ওনার যে এনার্জিটা দেখতে পাচ্ছি যে জাজমেন্ট হলে মানে ওনার ইউনিভার্সের থেকে একটা ট্রান্সফরমেশন হবে, জাজমেন্ট হবে, ইউনিভার্সের থেকে একটা বিরাট বড় ট্রান্সফরমেশন হবে। শঙ্খ ধ্বনি যখন ওনার কানে পৌঁছাবে যে কর, তোকে করতেই হবে, তোকে অ্যাকশন নিতেই হবে, তবে গিয়ে কুইন অফ পেন্টিকাল আপনাকে কিছু কমিটমেন্ট বা কিছু দিতে পারে, তার আগে কিন্তু নয়, তার আগে ও বান্দরামো করেই ছাড়বে, ঠিক আছে? আমি একটু অত স্পিরিচুয়াল ল্যাঙ্গুয়েজে বিরাট বড় সড়ো করে বলি না, নর্মাল মানুষের মতোই কথা বলতে পছন্দ করি, তো নর্মাল মানুষের মতোই বলি যে হ্যাঁ ভাই ট্যারো রিডিং করছি বা স্পিরিচুয়ালিটির মধ্যে আছি বলে বিরাট বড় বড় শক্ত শক্ত ওয়ার্ড নিয়ে কথা বলবো, ভাষণ মারবো, সেটা আমি করি না। নর্মাল মানুষের মতোই করি, নর্মাল মানুষ ভাই নর্মাল মানুষের মতোই থাকতে পছন্দ করি। তো এই জন্য আমার মুখ থেকে বাঁদর টান্দর বেরিয়ে যায়, কিছু মনে করবেন না। অ্যাকচুয়ালি এমন এনার্জি আসছে আপনার পার্টনারে, বাঁদরের মতো করে বলার নেই, অনেকেই রেগে যাবে আমি জানি। ও তো দেখুন ডিভাইন ওনাকে এই বাঁদরামো থেকে বারবার বাঁদর আছে, I am sorry, please মাফ করবেন। এই যে উনি যে আপনাকে বারবার কনফিউজ করে ছেড়ে দিতেন, ওটা ডিভাইন ওনাকে দেখবেন। তো আপাতত কি ওনার মধ্যে চেঞ্জ আসছে সেটা দেখিনি, ঠিক আছে? আপাতত ওনার মধ্যে কি চেঞ্জ আসছে? Seven of cup, okay okay, মুনের card. আপাতত এই মুহূর্তে কোনো কিছু চেঞ্জ মানে 10 সপ্তাহ পর হতে পারে কিছু অ্যাকশন ওনার থেকে পেতে পারেন। অক্টোবর মাসে কিছু বড় চেঞ্জ হতে চলেছে, অক্টোবরের 10 তারিখে, মানে 10 + 10, 10 তারিখ হতে হবে, অক্টোবর 10 মাস 10 তারিখ হতে পারে। সেই টাইমটা লিখে রাখুন এখন থেকে। কিছু একটা বড় বিগ আপনার লাইফে আসতে পারে। টেন অফ কাপ এসছে, মানে হতে পারে কমিটমেন্ট দিতে পারে, ফুল কমিটমেন্ট, ম্যারেজ কমিটমেন্ট, ম্যারেজও হতে পারে। তার আগে কিন্তু আবছা আবছা এরকম জিনিসটা চলবে। ডিভাইন কি বলছে চলুন দেখিনি, ডিভাইন কি বলতে চাইছে এত জটিল রিলেশনটাকে নিয়ে।
Worth waiting for, এই ব্যক্তির জন্য ওয়ার্থ। দেখুন ওয়ার্থ, আপনি যদি ওয়েট করছেন কিছু না করে তাহলে হবে না, নিজের উপর কাজ করুন। দেখুন ইনার ওয়ার্ক মানে এটা না যে ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করলেন, ঘন্টার পর ঘন্টা ইয়ে করলেন, পুরো মন্ত্র জপ করে যাচ্ছেন, পুজো দিচ্ছেন ডেলি, এইবার উপোস করলেন, মঙ্গলবার করলেন, বৃহস্পতিবার করলেন, এই রেমেডি করলেন, ওই রেমেডি করলেন, এইটা কিন্তু স্পিরিচুয়ালিটি একটা পার্ট। স্পিরিচুয়ালিটি মানে নিজেকে পরিবর্তন, নিজের যে ব্যাডনেসগুলো, উইকনেসগুলো আছে সেগুলোকে পরিবর্তন, নিজেকে বেটার পারসন বানানো। মেন স্পিরিচুয়ালিটির অর্থ হচ্ছে এটা, নিজেকে বেটার পারসন বানানো। তো নিজেকে বেটার পারসন বানানোর জন্য আপনি দেখুন আপনাকে কি কি করতে হবে, কি কি আপনার ভিতরে ল্যাক আছে, কি কি উইকনেস। বারবার একটাই কথা ডেলি বলছি এখন আপাতত, মানে আমাকে দিয়ে ইউনিভার্স যেটা ডেলি বলা করায়, মনে রাখবেন ইউনিভার্স কিছু সত্যি সত্যি বলা করছে। এখন ডেলি এই ওয়ার্ডটাই আমি বলছি। তো এটা কিছু কিছু জিনিস মানুন, থ্রিডিতেও শিখুন, থ্রিডিতেও করুন। এখানে মানে থ্রি লাইফেও নিজের লাইফে অ্যাকশন নিন। আপনার পার্টনার অ্যাকশন নিচ্ছেন না বলে যাচ্ছেন, কমিটমেন্ট দিচ্ছেন না, নিজের উপর কমিটমেন্ট করুন, নিজের কেরিয়ারের প্রতি কমিটমেন্ট করুন, নিজেকে কি করে ভালো করে আরও বেটার, নিজের মধ্যে কি কি দেখুন, অনেকে বিউটি নিয়ে সেলফ ওয়ার্থ ইস্যু থাকে, অনেকের নিজের উপর আত্মবিশ্বাস কম, ঠিক আছে, পড়াশোনা বা আদার্স কিছু, ঘর গুছানো অনেকে মনে হয় যে পারবো না, সংসার পারবো না করতে, যেগুলো আপনার ল্যাক আছে, বিউটি, ঠিক আছে, কেরিয়ার, বাইরের কাজ করতে পারবো না, অনেকে মনে করে ঘরের কাজ করতে পারবো না, সেগুলোর উপর পারদর্শিতা হাসিল করুন। দেখবেন এত টাইম আপনি নিজের উপর দিচ্ছেন যে পার্টনারের কথা আপনি ভুলেই যাবেন, আর দেখবেন সেই টাইমটাতেই আপনার পার্টনারের অ্যাওয়েকনিং স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে, তো আজকের জন্য এতটাই। Thank you so much.